ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, জোর করে চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শান্তি কোনোটাই মেনে নেবে না ইরান। ইরান কখনোই আত্মসমর্পণ করবে না। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণে খামেনি বলেন, যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে তাদেরই অপূরণীয় ক্ষতির মুখোমুখি হতে হবে। ইসরায়েলে মাঝারি পাল্লার ফাত্তাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করেছে ইরান। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভাষণের শুরুতে তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলকে তার ভুলের জন্য শাস্তি পেতে হবে। ইরান কারো চাপের মুখে কখনোই আত্মসমর্পণ করেনি এবং করবে না। ইসরায়েলি হামলায় ইরান জুড়ে কমপক্ষে পাঁচশো পঁচাশি জন নিহত এবং এক হাজার তিনশো ছাব্বিশ জন আহত হয়েছেন। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক খবরে বলা হয়েছে, তেহরানের কাছে মোদাসের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বিষয়টি নিশ্চিত করেছে কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় ইসরায়েলের হামলাকে অবৈধ উল্লেখ করে তা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র জানিয়েছেন, ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ায় উদ্বেগ প্রকাশ করেছেন চীনা president Xi Jinping. Zakia Akter, Channel I.